নরসিংদীতে বাড়ছে ডেঙ্গু রোগী, বেশি আক্রান্ত হচ্ছেন শহরের বাসিন্দারা। চাপ বাড়ছে হাসপাতালগুলোতে। স্থানীয়দের অভিযোগ, মশক নিধনে কার্যকর ব্যবস্থা না নেয়া এর কারণ। যদিও নিয়মিত কার্যক্রম চালানোর দাবি পৌর কর্তৃপক্ষের।
বর্ষা মৌসুম শেষে ডেঙ্গুর প্রকোপ কমার কথা থাকলেও এবারের চিত্র ভিন্ন, বাড়ছে রোগীর সংখ্যা। চলতি বছরের পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত নরসিংদীর একশো শয্যার জেলা হাসপাতাল ও সদর হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছেন চারশো উনপঞ্চাশ জন। বহির্বিভাগে সেবা নেন আরও এক হাজার রোগী।
সকালে মাছ টাছ মারি জাল জুল মাছ দিয়ে এখান থেকে কোন থেকে কেমন মশা কামড় ব্যবহার করছে, এই যে নয়না ভর্তি করছে, ভর্তি করার পরে
এখানে সরকার অবশ্যই ভালো, সরকারি হসপিটালের চিকিৎসা অবশ্যই ভালো, প্রাইভেট থেকে ভালো। আমি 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 যেটা মানে মনে করি আর কি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল, মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
স্থানীয়দের অভিযোগ, মশক নিধনে কয়েক মাস ধরে পৌর কর্তৃপক্ষের কার্যকর কোনো ভূমিকা দেখেননি তারা। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে নেই তেমন উদ্যোগ।
ডেঙ্গুর আপনার যে ওষুধ দেওয়ার কথা, এই ওষুধ দেয় নাই, না দেওয়ার কারণে মানে ডেঙ্গুটা অতিরিক্ত বাড়ছে।
মশার ওষুধ আমি এক বছরের ভিতরে দেখছি না, আমার এনত বাড়ি এনত বাড়ি, আমি মশার ওষুধ এক বছরের ভিতরে দেখি নাই।
মানে সরকার যে ডেঙ্গু মারার ব্যবস্থা নেয়, যাতে এক করে তিনজন না হয়, এত কষ্ট না করে।
সিভিল সার্জন বলছেন, বর্ষার পর বৃষ্টি অব্যাহত থাকায় পানি জমে থাকছে বিভিন্ন জায়গায়, আর সেখান থেকেই জন্ম নিচ্ছে এডিস মশা। ডেঙ্গুতে আক্রান্তদের বেশিরভাগই শহরের বাসিন্দা।
আপনারা জানেন যে গ্রামগঞ্জে ডেঙ্গুটার প্রভাব একটু কম, শহরের মানুষেরই বেশি হচ্ছে। একদম হিসাব করলে দেখা যায় যে শহরের কোনো একটা এলাকাতে বেশি হচ্ছে। ওইসব জায়গাতে যদি আমরা ফগার মেশিন দিয়ে বেশি মশা মশক নিধন করি, তাহলে আমরা এটা কমাইতে পারি।
যদিও মশক নিধনে নিয়মিত কার্যক্রম চালানোর দাবি পৌর কর্তৃপক্ষের।
না, ডেঙ্গু মশা নিধন একটি সমন্বিত প্রক্রিয়া, শুধুমাত্র পৌরসভার পক্ষে এটি নিধন করা সম্ভব না। পৌরবাসী এবং পৌরসভা সংলগ্ন যে অধিবাসী রয়েছে তাদেরকে অনুরোধ করছি, আপনার বসত বাড়িতে যে ডেঙ্গুর মশা জন্মানোর যে স্থানগুলো রয়েছে সেগুলো ধ্বংস করুন।
নরসিংদীর ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠার আগেই আরও কার্যকর ব্যবস্থার দাবি স্থানীয়দের। D B C news desk.